সামানে বই-চা রেখে হট লুকে একি কাণ্ড করছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে।
কখনো
কিন্তু এরই মধ্যে একটি ফটো নিয়ে বেশ আলোচনার মধ্যে এসেছেন তিনি। যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে রুমের মধ্যে বসে রয়েছে, সামনে রয়েছে বই খাতা, কিন্তু পোশাকটা নিয়ে বেশ সমালোচনা হচ্ছে, কেননা হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি, আবার হাত দিয়ে কি যেন করছেন তিনি।
তিনি কিন্তু আবার
সব দিক থেকে বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল এই ফটোটি। এই ফটোটি নিয়ে বেশ অনেকেই সমালোচনা ও আলোচনাও করে।
এসে
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly বর্তমানে একের পর এক সিনেমায় কাজ করছে, কেননা গোপনে অনেকটাই সিনেমায় কাজ করে।
করে
বিভিন্ন গণমাধ্যম থেকেও জানা যায় শবনম Bubly বর্তমানে পরিবার ও গোপনে সিনেমা কাজ করছে। কোন কোন সিনেমায় কাজ করছেন তিনি এ বিষয়টি এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়।
এদিকে
এদিকে জানা গিয়েছে বিভিন্ন গণমাধ্যম থেকে শবনম Bubly র ঈদুল আজহারে কোনো সিনেমা মুক্তি না পাওয়ায় বর্তমানে কোনো সিনেমা নিয়ে অ্যাক্টিভ থাকছেন না সোশ্যাল মিডিয়ায়। আগে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতো, বিভিন্ন প্রোগ্রামে যাওয়া ফটো ও বিভিন্ন ফটোশুট ও পরিবারকে সময় কাটানোর সকল মুহূর্ত শেয়ার করতে সামাজিক যোগাযোগের মাধ্যমে, কিন্তু কিছুই শেয়ার করছে না তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।